আমার এখান থেকে তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করুন, আমি থাকতে চাই না, নাইলে আমি মরে যাবো।
তবে আবার বলে কি তাদের সাথে থাকতে ইয়ে করতে না থাকলে অনেক কিছু বলে।
দেশ এবং প্রবাসে সকলকে স্বাগত জানাচ্ছি টুডে বাংলা এইচডির নিয়মিত আয়োজন প্রবাস বাংলায়। সাথে আছি মিরাজ হোসেন গাজী। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, বিশেষ করে সৌদি আরবে বাংলাদেশি নারী কর্মীদের ওপর প্রতিনিয়তই অমানবিক, অমানসিক নির্যাতন চলছে। টুডে বাংলা এইচডির সাথে যোগাযোগ করা এমনই দুই নারী কর্মীর জীবনের গল্প তুলে ধরছি এ পর্বে। যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের সাথে, প্রবাসীদের সকল খবরাখবর সহ টুডে বাংলা এইচডির আপডেটগুলো পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। সৌদি আরবে নারী কর্মী পাঠানোর ক্ষেত্রে এখন নতুন কৌশল নিয়েছে একটি অসাধু চক্র। কম বয়সী মেয়েদেরকে বয়স বাড়িয়ে পাসপোর্ট করে তারা বিদেশ পাঠিয়ে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। সৌদি আরব থেকে টুডে বাংলা এইচডির সাথে যোগাযোগ করা এমনই এক নারীর ভাগ্যে কি ঘটেছে, কি নির্যাতন হয়েছে তার উপর সেই বক্তব্যটি একটু দেখে আসব।
আমাকে অনেক মারধর করতেছে, অনেক কিছু, কিন্তু খামচে টামচে কিছুই রাখিনি। তবে আবার বলে কি তাদের সাথে থাকতে ইয়ে করতে না থাকলে অনেক কিছু বলে। আমি আপনাদের কাছ থেকে সাহায্য চাই, প্লিজ আমাকে যেভাবে হোক সাহায্য করেন, আমি যেন ফিরে আসতে পারি। মানুষ কোনো না কোনো একটা ইচ্ছে নিয়ে আসে, কিন্তু এগুলো কিসের জন্য হচ্ছে? যারা হাসি খুশি মেনে নেয় তাদের সাথে কিছুই না, কিন্তু আমার সাথে কেন এবার এগুলো হবে, কিংবা আরও সব নারীদের সাথে এগুলো হচ্ছে? না থাকতে থাক মানুষ তো জেনে এসে না, তাই না? আমি তো জানতে পারি না কেন এরকম হবে। এখন তো এগুলাই হচ্ছে, কি করব আমি?
ব্যক্তিগত গোপনীয়তার কারণে এই নারী কর্মীর অন্যান্য সকল তথ্য জানাচ্ছি না, তবে তাকে দেশে আনার সকল ব্যবস্থা করছে টুডে বাংলা এইচডির প্রবাস বাংলা টিম। এবার জানিয়ে দিচ্ছি সৌদি আরবের রিয়াদে গৃহকর্মীর কাজে যাওয়া এক নারীর কথা। বিএমইটির তথ্যে জানা যায় 2017 সালের 5 অক্টোবর তাকে ছাড়পত্র দেওয়া হয় সৌদি আরবে যাওয়ার জন্যে। সেখানে যাওয়ার পর তার ওপর নেমে আসে নানা ধরনের নির্যাতন।
এরা 9 জন 10 জন মানুষ, এবং সবার সব কিছু আমি মেনটেন করি, সব কাজ করি। তারপরেও আবার এক আত্মীয়ের বাসায়, সবার বাসায় আমার কাজ করতে লেগে যায়, না গেলে আমার মারধর করে, কয় আমি মরবো না, কি সব বাজে বাজে কথা কয়, অনেক খারাপ ব্যবহার করে। কেন তারা এরকম করে আমি জানি না।
দয়া করে আমার এখান থেকে নেওয়ার ব্যবস্থা করেন, থাকতে চাই না। আমার একবার রড দিয়ে মারছিল। হ্যাঁ, মেয়ে আছে একটা বড় মেয়ে, হ্যাঁ আমার এই সিঁড়ি থেকে ধাক্কায় ফেলাই দিছিল একদিন। আমি গড়াইতে গড়াইতে নিচে পড়ে গেছি, আমার চুল টানে জুতা দিয়ে মারে।
এসব নির্যাতন সইতে না পেরে তিনি যখন বাংলাদেশ থেকে পাঠানো রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করেছে, তখন সেই রিক্রুটিং এজেন্সি রকম দায়িত্ব নিতে রাজি হয়নি বলেও জানান ওই নারী কর্মী।
আমি যে এজেন্সি থেকে আসছিলাম সেখানে আমি বলছি যে আমার এই সমস্যা, আমি থাকবো না, আমার নেওয়ার ব্যবস্থা করেন। তো আসলে তারা গুরুত্ব দেয় না, মানে এই সেই এবং মানে বলে মানে কাইটটা দেয় ফোন। আমার এজেন্সিরে কইছে, আমার এজেন্সি আমার দায়িত্ব নিব না, তাইলে আমি কি মরে যাব? সরকারের প্রতি, আমার প্রতি কি সরকারের কোনো দায়িত্ব নেই? আপনারা তো সরকারের লোক, আমার এখান থেকে তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করুন, আমি থাকতে চাই না, নাইলে আমি মরে যাবো।
একজন নারী কর্মীকে বিদেশ পাঠালে নিয়োগদাতার কাছ থেকে 2 লাখের মতো টাকা পেয়ে থাকে রিক্রুটিং এজেন্সি। তাই নারীদেরকে বিদেশে পাঠানোর জন্য যতটা আগ্রহ থাকে রিক্রুটিং এজেন্সি কর্তৃপক্ষের, তাদেরকে পাঠানোর পর তার দায়িত্ব নিতে চায় না তারা। ঠিক একই ঘটনা ঘটেছে এই নারীর কপালেও। তিনি গেল 3 বছরে ঘুরে ফিরে দেখা গেছে একই ধরনের মালিক বা একই ধরনের প্রতিষ্ঠান নামে বেনামে খুলে নারীদের সাথে এই প্রতারণায় নেমেছে একটি অসাধু চক্র। তবে সৌদি আরব বা বিদেশে নারী কর্মীরা সকলেই যে খারাপ আছে সেটি নয়, অনেক নারীরাই কিন্তু তারা ঠিকমতো কাজ পেয়েছে, বেতন পাচ্ছেন এবং ভালো আছেন। টুডে বাংলা এইচডির পক্ষ থেকে আমরা প্রত্যাশা করছি বিদেশে বা প্রবাসে একজন কর্মীও যাতে অনিশ্চয়তায় না থাকেন, অনিরাপদে না থাকেন, সেটি সবার আগে নিশ্চিত করতে হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। টুডে বাংলা এইচডির সকল আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। এছাড়াও আপনাদের যে কোনো সমস্যা, অভিযোগ, পরামর্শ ভিডিও রেকর্ড করে টুডে বাংলা এইচডির হোয়াটসঅ্যাপ নম্বর, ইমেইলেও পাঠাতে পারেন। এছাড়াও আপনারা পোস্ট করতে পারেন আপনাদের যে কোনো খবরাখবর এবং তথ্য প্রবাস বাংলা শিরোনামে যেই ফেসবুক গ্রুপটি দেখছেন, এখানে আপনারা অ্যাড হয়ে পোস্ট করতে পারেন আপনাদের যে কোনো তথ্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।